ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত এবং মর্মান্তিক হৃদয়ে বলতে হচ্ছে যে আমাদের এলাকার এই তিনটি ভাই আজকে আমরা হারিয়েছি। অত্যন্ত তরুণ দুই তিনজন সম্ভাবনাময় যুবককে হারিয়েছি। আসলে আহাদ যে ছেলেটাতে আমাদের কোর্টে ছিল, আমাদের সাথে অত্যন্ত সম্পর্ক, ভালো সম্পর্ক ছিল এবং সে অত্যন্ত ভালো ভদ্র একজন মানুষ ছিল। বাদবাকি যে দুইজন, তাদের সম্বন্ধে যতটুকু জেনেছি যে তারা অত্যন্ত ভালো ছেলে ছিল। হঠাৎ করে যে অ্যাক্সিডেন্ট করলো, দুর্ঘটনাটা ঘটে গেল, এটা আমাদের চিন্তারও বাইরে। এই সময় আমাদের এই যে নারাপিং মাদ্রাসায় ওয়াজ মহফিল চলছিল, আমিও সেখানে এই ওয়াজ মহফিলে ছিলাম, শরিক হয়েছিলাম। হঠাৎ শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি হসপিটালে চলে আসলাম। এসে দেখি তারা তিনজন মানুষই মারা গেছে। আর এগুলা এই যে কষ্ট এবং বেদনা আসলে আমাদের এলাকার জনগণের কাছে অনেক দিন বইতে হবে। এটা এত তাড়াতাড়ি সুবিধা নয়। এবং তাদের পরিবারবর্গ যেভাবে মানে এই যে কষ্টটা কীভাবে সইবে আমরা সেটাও বলতে পারছি না। আসলে বর্তমান যুগে যে তরুণ প্রজন্ম বিভিন্নভাবে মোটরসাইকেল যারা চালায়, আমরা সবসময় তাদেরকে বলি যে অন্তত নিজের নিয়ন্ত্রণের মধ্যে ধীরে সুস্থে আইন মেনে চলা উচিত। কিন্তু ইদানিং এই প্রবণতা বেড়ে গেছে। যদিও সেটা আল্লাহর হুকুম, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর ছেড়ে দিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন উনার এই যে ঘটনা, এটা তো উনার এখতিয়ারের মধ্যেই, কিন্তু হৃদয়কে, আমাদের মনকে মানানো যায় না। আমি তাদের সুখ সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং তারা যেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করুন এবং সুখ সন্তপ্ত পরিবার যাতে তারা সেই সুখটি তৌফিক দান করুন এবং এলাকার জনগণকেও তাদের এই যে ভাই ভাতিজা বাগনা যেই হোক, যে বা যারাই হোক, এরা যেন, তারাও যেন এলাকার মানুষও যাতে এই পরিবারের প্রতি এই তাদের সুখটা সয়, সেটুকু আমি কামনা করি। ধন্যবাদ আপনাকে।
যে তিনজনের মধ্যে আমরা দুজন,
আমি এটা এখনও পুরোপুরিভাবে পাই নাই, আমি আসতে একটু বিলম্ব হয়েছে, লাশটা অলরেডি মর্গে নিয়ে যাওয়া হয়েছে। এটা তাদের আত্মীয় স্বজনরা আসবেন বা আমরা পাবো কালকে সকালে, এই সেটা পোস্টমর্টেম হোক বা না হোক তাদের পরিবারই নির্ধারণ করবে। তো আমরা খোঁজ নিব এবং খোঁজ নিয়ে তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করব। আসলে এগুলো সান্ত্বনা দেওয়া যায় না, তাদের মা বাবা তারা যাদের সন্তান হারিয়েছে তারাই জানে তাদের সেই বেদনাটুকু। আমরা দোয়া করি আল্লাহর কাছে তাদেরকে জান্নাত দান করেন এবং তারা যেন সেটুকু সইবার তৌফিক দান করেন।
যিনি আহত হয়েছেন ফাজিলপুর গ্রামের, উনিও তার মা বাবার একমাত্র সন্তান, এবং আব্দুল আহাদ ভাই যিনি নিহত হয়েছেন উনিও মা বাবার একমাত্র সন্তান। বাবার আহাজারি কিংবা মায়ের আর্তনাদ, বোনের যে আহাজারি, সেটি আমরা দেখেছি, আসলে সেটি অত্যন্ত হৃদয় বিদারক। তাদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
আসলে এই মেসেজ দিবার মতো কিছু নাই। আমি একটা মেসেজ দিব এই তরুণ সমাজকে যে আপনারা যারা মোটরসাইকেল চালান, মোটরসাইকেলটা চালানোর সীমাবদ্ধতা রাখবেন, স্পিড লিমিটটা রাখবেন, সতর্ক হয়ে চলাফেরা করবেন, আইন মেনে চলাফেরা করা উচিত। আমাদের তরুণ সমাজ ইদানিং দেখেছি যে এমনভাবে বাইকগুলা চালায় যে বাইকগুলা তাদেরকে মানে আরও সমাজের আরও অন্যান্য সাধারণ মানুষেরও অনেক সময় ক্ষতি করে। আমি বিশেষ করে এইটাই বলবো যে সরকার যাতে বাইকগুলাকে, বাইকের চালকদেরকে কঠোরভাবে যাতে আইনের মধ্যে নিয়ন্ত্রণ করা যায় সেটুকু যাতে ব্যবস্থা করেন। অন্তত আমাদের আর কোনো ভাই বা আমাদের আর কোনো আমাদের আত্মীয় স্বজন বা আমাদের কোনো প্রতিবেশীর মায়ের বুক খালি না হোক, সেটা আমরা চাই।
গতকাল আমরা দেখেছিলাম
তরুণ সমাজকে এই যে মোটর বাইকের এই যে দুর্ঘটনা থেকে রক্ষার জন্য আমার মনে হয় প্রশাসনকে আরও একটু কঠোর হতে হবে, তাদের আইন মেনে চলতে বাধ্য করা উচিত এবং লাইসেন্স সহ যাতে টেস্ট যেটা নেয় সেই টেস্টটুকু যাতে সঠিকভাবে হয় এবং তাদেরকে সামাজিক সচেতনতা সর্বাগ্রে প্রয়োজন। এবং বিশেষ করে গার্জিয়ান লেভেল যারা আছেন তারাও তাদের সন্তানদেরকে বাইক দিবার ক্ষেত্রে, তাদের সন্তানদেরকে চলাফেরার ক্ষেত্রে অন্তত কিছুটা হলেও তারা সেইটুকু কাউন্সিলিং করবেন, পরামর্শ দেবেন এবং নিয়ন্ত্রণের চেষ্টা করবেন। কারণ এই তরুণ জেনারেশন রক্ত গরম, তারা তো যে কোনোভাবে চালাইবেই। যদি গার্জিয়ানরা কন্ট্রোল না করেন, আমাদের সরকার যদি, প্রশাসন যদি এটাকে আর একটু নিয়ন্ত্রণের ভিতরে না, রেগুলেশনের ভিতরে না আসেন, তাহলে কিন্তু আমরা এই সমস্যাটাকে উদ্ভব হবে না, অনেক মায়ের বুক আরও খালি হতে বাধ্য। সুতরাং আমি চাই নাই যে আর কোনো মায়ের বুক খালি হোক, সেটা আমরা এই যে গার্জিয়ান হিসাবে বা আমরা সমাজের একজন সচেতন মানুষ হিসাবে আমরা চাই যাতে এই কোনো মায়ের বুক যাতে আর খালি না হয় এইভাবে দুর্ঘটনা।